যে সে 8 মাস আছে, সে কোনো দুর্নীতি করেনি, সে একটা পরিচয়। এটা আমাদের গর্বের বিষয় যে একজন দুর্নীতিমুক্ত প্রধান শিক্ষক পাওয়া আমাদের জন্য খুবই একটা সম্মানের, গর্বের। কারণ বর্তমান পরিস্থিতিতে দুর্নীতিমুক্ত মানুষ পাওয়া খুবই কি দুষ্কর, নাই অসম্ভব।
কঠিন,
হ্যাঁ, সেখানে উনি এই যে 8 মাসের যে দায়িত্ব আছে, এই দায়িত্বে উনি নিজেকে দুর্নীতিমুক্ত রাখতে পারছেন। তো ওনার জন্য আমরা সম্মানিত এবং গর্বিত। উনি আজকে আমাদের এখানে উপস্থিত আছেন, উনিও একজন দমন বাংলাদেশের সদস্য। আরও বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত আছে মোহাম্মদ Rubel Islam, সে হলো দমন বাংলাদেশের সদস্য এবং একজন মিডিয়া কর্মী, সাংবাদিক আমরা বলতে পারি। সে সংবাদ নিয়ে বা এই রংপুর ডিভিশনের বিভিন্ন জেলায় দৌড়াদৌড়ি করতেছে, ঢাকায়ও যায়, খুব ভালো সংবাদ পরিবেশন করে। তো আবার হলো ওই চ্যানেল মানে আপনার তোমার হলো যেটা আমরা বলছি যে টিভিতে, যে আমাদের অনলাইনে সে ইউটিউব না ফেসবুকে তার যে অ্যাক্টিভিটিসগুলো মাঝে মাঝেই দেয়, তার বক্তব্য দেয় বিভিন্ন বিষয়ে। সুতরাং তারা আছে, সে আমাদের সাথে আছে, সে দমন বাংলাদেশের সদস্য। এবং আপনারা এখানে যারা আছেন পাহাড়পুর এবং কিসমত জালাল, এই দুটো গ্রামের এখানে অনেক তরুণ যুবক আছে, কিশোরও আছে, যারা এসএসসি পরীক্ষার্থী বা দশম শ্রেণী, কেউ এসএসসি পাস করছে, কেউ হলো এবং একজন গ্রাজুয়েট সিএসই থেকে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং থেকে সে গ্রাজুয়েশন কমপ্লিট করছে। তাকে আমরা অভিনন্দন জানাই। এখান থেকে যে এটা করতে পারছে, আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আমাকে খুব ভালো লাগছে যে এই কিসমত জালাল থেকে আমাদের একজন সিএসইতে সে কি গ্রাজুয়েশন করছে। আমরা তার যে অর্জন, গ্রাজুয়েশন অর্জন, সেজন্য আমরা গর্বিত। তো এখন আপনারা যারা আছেন এখানে, কৃষক ভাইরাও আছেন, এখানকার সম্মানিত এরা ব্যক্তিত্ব, এবং যারা আজকে যে মুতালিবের ডাকে বা আমাদের ডাকে আসেন, আমি প্রথমেই আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এখন হলো এখানে Rubel Islam দমনের সদস্য এবং মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধান শিক্ষক কোমরগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, উনিও দমনের সদস্য। সুন্দর বক্তব্য দিচ্ছেন। ওনারা দুইটা সেক্টরের কথা বলছেন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম কি বললেন, উনি আমার ছোট ভাই আর কি, খুবই ভালো সম্পর্ক আমাদের। তো উনি কি বললেন যে শিক্ষার ক্ষেত্রে আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর দিকে যদি তাকাই তাহলে কি হবে, দেখতে পাবো যে উনি বলছেন যে সবাই দুর্নীতিগ্রস্ত, সবাই দুর্নীতিতে জড়িত, তাই না? মানে এমন কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নাই যেখানে দুর্নীতি নেই। আমরা যদি একটু লক্ষ্য করি, খেয়াল করি, 5ই আগস্টে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হলো, উনি পালায় গেলেন, সাথে সাথে অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল না বা VC, vice chancellor কি করছে? পালায় গেছে, পদত্যাগ করছে। কেন পালাইলো?
দুর্নীতি আছে,
কিসের ভয় তার?
দুর্নীতি।
সে হলো সর্বোচ্চ বিদ্যাপীঠের সর্বোচ্চ ব্যক্তি, সে ওটা নির্বাহী। একজন ভিসি যদি হয়, সেই ভিসি তার সম্মানে সবাই দাঁড়ায়। আজকে যদি জাপান যান, আমেরিকা যান, একটা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে সেখানকার প্রেসিডেন্টও সম্মান করে। আর আমাদের কি হলো, একটা সরকারের পতনের সাথে সাথে ভিসিরা কি করলো, পলায় গেল, পদত্যাগ করলো। এমনকি আপনি যদি খেয়াল করেন তাহলে আমাদের বাইতুল মুকাররমের কি হলো, ইমাম, সে কি, আমরা যদি মনে করি যে বাইতুল মুকাররম আমাদের হলো জাতীয় মসজিদ, তাই না? এটা হলো তার ইমাম যে থাকবে সে হলো সবচেয়ে বেশি ধার্মিক, আল্লাহ ভক্ত, ইসলাম ভক্ত এবং ইসলাম সম্বন্ধে তার জ্ঞান সবচেয়ে আমরা মনে করি যে বেশি, সে সবচেয়ে দুর্নীতিমুক্ত হবে। দুর্নীতির সাথে তার ইনভলভমেন্ট বা জড়িত থাকার কথা, কিন্তু তিনি পালালেন। এতে তিনি কি প্রমাণ করলেন?
তিনি দুর্নীতিগ্রস্ত।
দুর্নীতির সাথে যুক্ত, দুর্নীতির সাথে যুক্ত।
তিনিও দুর্নীতি। তাহলে আরেকটা রুবেল বলছে, Rubel Islam, মোহাম্মদ Rubel Islam যে বলল যে যে বরাদ্দ ইউনিয়ন পরিষদে যেটা বরাদ্দ বা সরকার রাস্তাঘাট পুল সেতু এগুলো নির্মাণের জন্য যে বরাদ্দ, সেই বরাদ্দগুলো যদি ঠিক মতো ব্যবহার হতো তাহলে অলিগলি রাস্তাঘাট এবং জমির আইন পর্যন্ত পাকা হওয়ার কথা হয়েছে।
না,
তাহলে এখানে কি দুর্নীতি আছে?
অবশ্যই
একটা মানে যদি একটা স্কুল হয়, এলজিইডি করে, হ্যাঁ, লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিভিশন এরা করে। তো এই বিল্ডিংগুলো কি আপনারা মনে করেন যে ঠিক মতো রড সিমেন্ট এগুলো ব্যবহার করা হয়? এখানে কি দুর্নীতি হয় কি হয় না?
দুর্নীতি হয়।
হয়, হয়, দুর্নীতি হয়। আমরা কি যারা মনে করতেছি যে এটা প্রতিটা সেক্টরে, উনি বলছেন কি ইউনিয়ন পরিষদের কথা, একজন বললো স্কুলের কথা, আর আপনারা চিন্তা ভাবনা করেন যদি পুলিশের কাছে যান, এখানে কি পুলিশ ঠিক মতো আপনাদেরকে সেবা দেয়?
হ্যাঁ।
কি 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 ছাড়া দেয় না? এমনি এমনি মানুষকে ধরে না ভাই? ধরে কি ধরে না? ধরে। আবার কি টাকা দিলে ছাড়ি দেয়? আচ্ছা, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর 5ই আগস্টের পর অধিকাংশ পুলিশ পালায় নাই? তারা কি নির্মম, কারো হোক নির্দেশ হোক কিছু হোক, চাকরির জন্য তারা হয়তো অনেক সময় গুলি করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, তাই না? এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রায় 2000 শহীদ মানুষকে মেরে ফেলছে, 2000 শহীদ, তারা কিসের জন্য আন্দোলন করছে?
গণতন্ত্রের জন্য, অধিকার,
গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য, বৈষম্য যেন না থাকে, সবাই যেন সুষম অধিকার পায়, দুর্নীতি যেন না হয়। এই যে সংস্কার, সংস্কার করতেছে, সংস্কার দলের মধ্যে সংস্কার চাচ্ছে, রাষ্ট্রের মধ্যে সংস্কার চাচ্ছে, চাচ্ছে না? আর এর জন্যই এই যে যারা প্রাণ দিল, তাদের সম্মানার্থে আমাদের কিছু করার দরকার আছে কি না? আমরা এই সাহসী যোদ্ধা যারা তাদের জীবন উৎসর্গ করলো এই দেশের জন্য, বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করার জন্য, যেখানে কোনো বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, অনিয়ম থাকবে না, সেই রকম একটা দেশ গঠনের জন্য যারা প্রাণ দিল, এবং সাথে সাথে 25 থেকে 30 হাজার মানুষ, মানে ছেলে বা ইয়াং তরতাজা যুবক মানুষ, তাদের চিরদিনের জন্য কি কি হলো? কেউ অন্ধত্ব বরণ করলো, কেউ হাত হারালো, কেউ পা হারালো, এবং সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করলো। তা এদের কি চাওয়া পাওয়া কি ছিল? সেই চাওয়া পাওয়ার প্রতি আমাদের সম্মান দেখানো উচিত না? আজকে যদি আমরা দেখি যে প্রতিটা সেক্টরে, প্রতিটা সেক্টরে কি, আমি পুলিশের কাছে কথা বললাম, আজকে রেজিস্ট্রি অফিসে যান, সেখানে একটা জমি রেজিস্ট্রি করবেন, সিম্পল জিনিস, সেখানে আপনাকে অবশ্যই বিভিন্ন ধরনের এটা ওটা দিয়ে অনেক টাকা দিতে হয়। তারপরে ওখানেও আপনার কোনো রকম কি দুর্নীতি আছে। তারপরে আপনি উকিলের কাছে যান, কি করবেন? ওখানে উকিল আপনাকে ছলে বলে কৌশলে যেখানে 10 টাকা লাগে সেখানে 100 টাকা দাবি করবে। আপনি টাকা দিলেন, টাকা আবার ফেলাই দিচ্ছে। এই কিসের জন্য আপনি উকিলের কাছে গেলেন? আপনাদের মধ্যে মারামারি, দ্বন্দ্ব, জমি জমা নিয়ে একটা কেস হয়েছে, এই জন্য আপনাকে উকিলের কাছে যেতে হচ্ছে। এখন হলো ডাক্তারের কাছে যান, আপনার কাছে বলছে ফিস বেশি নিচ্ছে। আপনার মানে যে আমি যে টেস্টের অনেকগুলো টেস্ট লিখে দিল ডাক্তার, আপনি ভাবতেছেন এই টেস্টগুলোর দরকার ছিল না, আবার অযথা দিছে, অর্থাৎ আপনার বিশ্বাস নাই, আস্থা নাই, অর্থাৎ এখানেও তারা মনে করতেছেন দুর্নীতি। আপনি টেস্ট করতে গেলেন, যত টাকা দেওয়া দরকার, হয়তো 100 টাকার টেস্ট হয়তো আপনার কাছে নিয়ে এসেছে 200 টাকা। আপনি সরকারি হাসপাতালে যান, সেখানে কি আপনি ভালো সেবা পান? সেখানে সেবা ভালো নয়। আবার নিচতলা থেকে উপরতলা ট্রে ওই স্ট্রেচার করে নিয়ে উঠায়, তার জন্য পয়সা চায়, ভর্তি হতে পয়সা নেয়, তাই না? আবার ওখানে যদি আমরা থাকি তাহলে যেটুকু সরকার বরাদ্দ আমাদের দিতে খাওয়ার ওইটুকু দেয় না। একটা হলো ট্যাবলেট দিলে দেওয়ার কথা, কিন্তু সেগুলো ফ্রিতে দেয় না। টেস্ট অনেকগুলো করার কথা, সেগুলো যথাযথভাবে করে না, উপরই নেয়। তাহলে এইরকম করে আমি বলতেছি প্রতিটি জায়গায় হলো দুর্নীতিতে সয়লাব হয়ে গেছে, তাই না? তো এখন প্রতিটা জায়গায় সয়লাব যখন দুর্নীতি হলো, তা আমাদের মধ্যে কি আছে? আমরা কি করতেছি? আমরা কি করতেছি? আমরা এখন কি করতেছি? আমরা যারা আছি, আজকে কৃষক আছি, আমরা যদি সার কিনতে যাই তাহলে কি মনে হয় যে সারে ভেজাল আছে। কীটনাশক কিনতে যাই কি হয়? কীটনাশকটা কি মনে হচ্ছে কি কীটনাশক মনে হয় কাজ করবে না, একটা ভেজাল আছে, এটা ভেজাল থাকতে পারে। আমাদের বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা যখন কোনো কিছু বিক্রি করতে যাচ্ছি তাহলে কি করতেছি, আমরা যখন বিক্রি করতে যাচ্ছি তখন উপরে ভালোগুলো দিয়ে দিচ্ছি, খারাপগুলো দিচ্ছি, দিচ্ছি না? তা আমরা কি দুর্নীতি থেকে বাইরে আছি? আমি আর একজন আমার বন্ধু, সেই বন্ধুকে মিথ্যা বলে প্রবঞ্চনা করে, তারপরে হলো ছলনা করে, যেভাবে হোক তাকে ঠকানোর চিন্তা করি কি না? অধিকাংশ সময় আমরা ঠকানোর চেষ্টা করি। আমার ভাইকে আমি